আঠারো তারিখ সকাল দশটার সময় আমি খাইতে বসি, তখন টাঙ্গাইল মাদক অধিদপ্তর অফিস থেকে আট দশজন লোক আসে। এসে আমার বাড়িতে এসে বলে যে আপনি কি সালেহা বেগম? আমি বলছি জি। রনি কি আপনার ছেলে? আমি বলছি হ্যাঁ আমার ছেলে। কয় আপনার ছেলে ফেন্সিডিলের ব্যবসা করে আপনি জানেন? আমি বলছি না। কয় আপনার ঘর তল্লাশি হবে। ওনারা আমার ঘরে সব ঘর তল্লাশি করে, প্রায় দেড় থেকে দুই ঘন্টা তল্লাশি করার পরে টাকা, গহেনা, মোবাইল সব কিছু বাইর করে আমার কাছে দেয়। টাকাগুলা জমা দেয় আমারে, মোবাইল, টাকা, গহেনা সব জমা দেয়। জমা দেওয়ার পরে আমি আলমারিতে রেখে যখন দাঁড়াই তখন বলে যে আপনি কিছু বোঝেন না? আমি বললাম কি বুঝবো? কয় আমরা আসছি, আমাদের তেল খরচ দিতে হবে না। তা আমি বললাম তো আমরা দশ বারো জন, আমি সঠিক গুনিনি। তে আমি যে নাম শুনছি একজনে ডাক দিচ্ছে স্বামী ভাই করে, কালো মোটার লোকটার নাম হলো শামীম, শামীম আরও অনেকেই। পরে আমি আপনাদের কাছে আমার হইল বিচারও চাই, আমার টাকাও আমি ফেরত চাই। মাদকদ্রব্য অধিদপ্তর থেকে ওনারা আসছে, যদি ওনারা আমার ঘরে পাইতো তাহলে আমার ছেলের বিচার করতো, যেহেতু ওনারা পায় নাই, ওনারা পরের বার যায় ঘরে গাড়ির থেকে নিয়ে এসে আমার ছেলের নামে অভিযোগ করে গেছে টাকা লুট দেওয়ার জন্য। আর আলমারি সার্চ করে ছয় লক্ষ ছয়ষট্টি হাজার টাকা নেন, আর আমার ছেলের ঘরের আলমারি তল্লাশি করে এক লক্ষ আশি হাজার টাকা পায়। ওনারা সব টাকা নিয়ে যায়, সোনা অলংকার বা মোবাইল আমাকে দিয়ে যায়। আমি ওনাদের শামীম আরও অনেকেই ছিল।
নিচে কারা কেন নিচে?
করে শুয়ে রয়েছি, কান্তাছি, ওনারা যে আমার লাঠি নিয়ে টর্চারিং করতেছে, থানায় তুলে নিয়ে যাবো, দশ বারোটা মামলা দিব, তারপরে টাকা না দিলে বাইরে যাবো, ছেঁচড়ায় নিয়ে যাব। আমি ওদের টর্চারিং কান্নাকাটি করতেছি। তখন আমার কালো করে একটা মোটা শামীম নাম বলছে, উনি আমার ডানা ধরে ছেঁচড়ায় তুলছে, আর একটা লোক ছেঁচড়ায় তুলে আমার নিজের মেক্সির থেকে তুলে কাপড়ের থেকে টাকা দুই বান্ডিলও নিয়ে গেছে। আমি অনেক কান্নাকাটি করছি ওনাদের কাছে, হাত জোড়া পাও জোড়া করছি, আমার এই দুই লাখ টাকা নিয়েন না। ওনারা না শুই না সব টাকা নিয়ে গেছে। নিয়ে যখন বাইরে হয়ে যায় তখন আবার ফিরে যায়, যায় সেটা বলে যে ওনাকে এইভাবে রাখা যাওয়া যাবে না, ওনার রেকর্ড করে নিয়ে যাইতে হবে জবান দিক। তা না নিলে উনি সাবেক কাউন্সিলর, তাই যে যদি বর্তমান হইতো তাহলে আমাদের ঘরে ঢুকতে দিত না। তখন আবার ফিরে যায় বলতেছে যে
মোবাইলটা তুলে যাচ্ছি।
যা বলবো তা বলবি, যদি তা না বলোস তাহলে তোর অসুবিধা হবে, লাঠিটা বাইরে তোর গাড়ি তুলবো, হ্যান্ডকাপ করে মামলা দিব তোর নামে দশ বারোটা। আমি বলছি যে আমি কি বলবো, আমার তখন তিন ঘন্টা হয়ে যায় টর্চারিং করতে করতে, আমার মাথা ঠিক ছিল না। আমারে দুইজনে দুই ডানা ধরে শেষরায় বারান্দায় এসে মোবাইল সামনে নিয়ে বলতাছে আপনার নাম সালেহা বেগম? আমি কিছু বলতাছি না দেখে ওনারা বলে যে জি বলেন। আমি জি বলছি। রনি আপনার ছেলে? কয় জি বলছি। ওরা আমরা বলাইতেছে যা বলে দিব তা বলবি, জি বলে। আমি জি বলছি। তখন বলতাছে আপনার ঘরে দশটা ফেন্সিডিনের বোতল পাওয়া গেছে। আমি বললি না, আর কথা বলি না, কথা বলি না দেখে আমার লাঠি দেখায় অনেক টর্চারিং করে। করার পরে বলে জি বল, জি বল, জি না বলে তোর হ্যান্ডকাপ করে শেষরাই নিয়ে যাবো। তখন আমি জি বলি ওদের চাপাচাপি। তখন বলে যে ঘরের তোর টাকা, সোনা অলঙ্কার, মোবাইল সব কিছু বুঝা পাইছো? আমি কইছি আমি টাকা বুঝা পাই নাই। তখন বলে যে কিসের টাকা, তোর কোনো টাকা নেই, আমরা কোনো টাকা নেই নাই, তুই যে বল যে বুঝা পাইছি। আমি বলি না। আর অনেকক্ষণ আমার আমার আর চোখেও দেখি না, আমি মাথা প্রেশারের মানুষ, হার্টের রোগী, অনেক টর্চারিং সহ্য না করার পরে আমি যে বলে যে ঠাস করে পরে চিৎকার করে কান্নাকাটি শুরু।
ওনারা আসছে, আইসা দেখি যে এদিকে তল্লাশি করতেছে। তল্লাশি করলে আমরা পাশে শুনে আসছি, আসার পরে আমি জানালার সাইডে দেখতেছিলাম এই পাশ দিয়া। পরে আসার পরে কিছু পায় নাই ওনারা, একদম চলে যাইতেছিল। যাওয়ার পরে আবার দেখি যে আসছে, আসার পরে সব তল্লাশি আবার খুঁজতেছে, খুঁজে কাকির এখান থেকে টাকা বের করছে। টাকা বের করার পরে কাকি দুই বান্ডিল টাকা মানে কোচে রাখে, মানে সবগুলা না দেখায় যখন খুলে তখন রাখে। রাখার পরে টাকাগুলা ওনারা ফার্স্টে দেখে নাই। তারপরে আমি এই এই যে জানালার কাছে ছিলাম দাঁড়ানো, আমি অনেকবারই আসছি কিন্তু ওনারা মানে জানালা থেকে আটকাই দিছে আমার, এইখান থেকে চলে যেতে পারে, এখানে কি, এখান থেকে যান, বের হন এখান থেকে, বারবার এখানে কি, তো এরকম কিছু বলছে। তারপরে আমি আসছি, বারবার আসছি। আসার পরে কাকির কোষে টাকা ছিল, তা আমি আসছি যে যাতে সবগুলো টাকা ওনারা না নেয়, কিছু টাকাটা কিছুটা সেভ থাকে, টাকা কাকির জমি বেচা টাকা ছিল। তারপরে আমি অনেকবার আসছি, আমাকে আসতে দেয় নাই। পরে কাকির এখান কাকির কোষে টাকা ছিল, ওনারা মনে হয় দেখছে, পরে কাকির কাছ থেকে ওনারা ওই ছেলে মানুষ হইয়া টর্চার করে টাকাগুলো নিয়ে গেছে।
আমার ছেলে যেহেতু দোষী না, আর আইনের লোক এসে আমার যে টর্চার করছে, আমার পরিবারের সবাইকে যে টর্চার করছে, আর সুষ্ঠু বিচার চাই আমি আমি সরকারের কাছে। ই নিয়েছিলাম আপনার এই বায়না নিয়েছিলাম, সেই টাকা ছিল, গাছ ছিলাম বহুগুলা, মুরগির বেচা টাকা ছিল, মুরগির খামার আছে আমার, ওইগুলার টাকা ছিল, তারপরে আপনার গরু বেচা টাকা ছিল, এগুলো হজে যাওয়ার জন্য রাখছিলাম আমরা, যে আগামী বছর আমরা হজে যাবো। বহুপুর গেছি আমি, বহুপুর থেকে বাড়িতে আসি, আর আসার পরে দেখি যে লোকজন, তা আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে। তা আমি জিজ্ঞাসা আমরা কেরা, কয় আমার মা দূরের লোক। তা আমি যাইতে চাইনি, আমাকে জোর করে বাড়ি থেকে বাইর করে দিছে।
টাকা আত্মসাতের যে বিষয়টা, এই বিষয়টা আমাদের জানাজানি হলে আমাদের উপপরিমহল উপরিমহল থেকে তদন্তের নির্দেশ দেয় এবং এই তদন্তটা আমাদের চলমান এবং আজকের মধ্যে এই রিপোর্টটা দেওয়ার কথা। এবং এরই মধ্যে আমাদের বিভাগীয় প্রধান এডিশনাল ডিরেক্টর স্যার ঘটনাস্থলটা ভিজিট করে গেছেন। গতকাল রাত্রে আমাদের মহাপরিচালক স্যার তিনজনকে সাময়িক বরখাস্ত করছেন। আমাদের বিরুদ্ধে বা আমাদের এই ডিপার্টমেন্টের ভাবমূর্তি মানে ক্ষুণ্ণ না হয় এবং এরকম ভবিষ্যতে যেন আর এরকম অকারেন্স না হয়।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তারা নিজেরাই অভিযানটা পরিচালনা করছে। করার পরে যে যখন তারা মালটা উদ্ধার করেছে তখন তারা আমাকে বিষয়টা অবগত করেছে। এখান থেকে তারা দশ বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে। আসলে মূলত যে আপনি যেটা বলেছেন যে অভিযানের সময় তাদের সাথে থেকে আমি তাদেরকে নেতৃত্ব দেইনি, বা টাকা তারা আমাকে অবগত করেছে পরে। গত আঠারোই জুন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর টাঙ্গাইল শাখা কর্তৃক তাদের একটি টিম আমাদের ভুয়াপুর উপজেলাতে তারা অভিযান পরিচালনা করে। তো অভিযান পরিচালনা করে তারা দশ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। ফেন্সিডিল উদ্ধারের পরে এটা আমাকে তারা অবগত করে যে এরকম একটা বাড়ি থেকে তারা ফেন্সিডিল উদ্ধার করে। তা পরবর্তীতে এটা জানার পরে যিনি যার বাড়িতে এই অভিযানটা পরিচালনা করা হয় তিনি ভুক্তভোগী নারী, এই যে সালেহা বেগম। এরপরে তিনি একটি অভিযোগ দায়ের করেন যে তারা মাদকদ্রব্য এই অভিযানের নামে তারা তাদের কাছ থেকে টাকা পয়সা অনেক কিছু এবং তাদের অনেক আরও মূল্যবান যে সামগ্রী ছিল সেই জিনিসটা তারা পাচ্ছে না আর কি, এই ধরনের তারা একটা অভিযোগ দিয়েছে। তা আমরা অভিযোগটা আমলে নিয়ে ইতিমধ্যে আমরা একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। আসলে তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর এর সত্য বা মিথ্যা এটা সম্পর্কে আমরা আপনাদেরকে বলতে পারবো।
কয় কয় সদস্য
এটা তিন সদস্য বিশিষ্ট আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি।
প্রধান কে?
না, এটা হচ্ছে যে আমাদের এসিল্যান্ড মহোদয় এবং আমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একজন প্রতিনিধি এবং উপজেলা আনসার ডিবি কর্মকর্তা, তিন সদস্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। এই কমিটি আমাদেরকে প্রতিবেদন দেওয়ার পরে দেন এটা সত্য বা মিথ্যা সম্পর্কে আমরা আপনাদেরকে একটা ক্লিয়ার একটা প্রতিবেদন দিতে পারব।